আসসালামু আলাইকুম, আলীবাবা পাঞ্জাবী হাউস থেকে সবাইকে স্বাগতম। আলীবাবা পাঞ্জাবী হাউস, আমাদের উইন্টার কালেকশন কোটি। আমাদের শোরুমে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এখানে রয়েছে পাঞ্জাবি, পায়জামা, কোটি, শেরওয়ানি, পাগড়ি, নাগরা, এভরিথিং। বিয়ের তৎকালীন সবকিছুই পাবেন আপনারা এখানে। নাগরা সহ আমাদের এখানে গায়ে হলুদের প্রোগ্রামের পাঞ্জাবিও পাওয়া যায়। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত পাঞ্জাবি, এছাড়াও রয়েছে ইন্ডিয়ান পাঞ্জাবি। আশা করি আপনারা সকল ব্র্যান্ডের জিনিস পাবেন, ভালো জিনিস, ভালো কোয়ালিটি। আলীবাবা পাঞ্জাবি হাউজে সবাইকে স্বাগতম। সালামু আলাইকুম। সালামু আলাইকুম। আলীবাবা পাঞ্জাবি হাউস থেকে সবাইকে স্বাগতম। আলীবাবা পাঞ্জাবি হাউজে আমাদের শোরুম। আপনারা চলে আসবেন চৌরঙ্গি সুপার মার্কেট, সাভার, ঢাকা, তৃতীয় তলা, সিঁড়ির পাশেই আলীবাবা পাঞ্জাবি হাউসে। আমাদের এসেছে নতুন কালেকশন। এখন শীতের সময়, এর জন্য আমাদের কোটির কালেকশন চলে এসেছে, বাচ্চাদের, বড়দের কোটি। তা আপনাদের কোটি প্রয়োজন হলে একদম বাচ্চা থেকে ছোট থেকে বড় সাইজ পর্যন্ত সব ধরনের কোটি আছে। চলে আসবেন আমাদের আলীবাবা পাঞ্জাবি হাউসে।
আসসালামু আলাইকুম। আলীবাবা পাঞ্জাবির ফ্যাক্টরি থেকে আপনাদের সরাসরি নিয়ে আসছি।
কাজ চলতেছে নিজস্ব ফ্যাক্টরিতে আলীবাবা পাঞ্জাবির।
দেখুন আমাদের এমব্রয়ডারির কাজ চলছে।
এই যে দেখেন,
এখানে আমাদের তিনটি মেশিন রয়েছে, এমব্রয়ডারি মেশিন রয়েছে, ডিজিটাল মেশিন, এছাড়াও আমাদের রয়েছে সিকোয়েন্স মেশিন।
নিজস্ব ফ্যাক্টরিতে কাজ চলতেছে।
আপনারা যে যেভাবে চাবেন সেভাবেই পাঞ্জাবি তৈরি করে দেওয়া যাবে। এখানে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে পাঞ্জাবি তৈরি করা হয়। এই যে এখন কাজগুলো শেষ হচ্ছে, এখানে পাঞ্জাবি তৈরি হচ্ছে, এখানে আয়রন হচ্ছে, ফিনিশিং পার্ট অন্য পাশে। মোটামুটি আলহামদুলিল্লাহ।